বন্ধুরা, এখন কথা বলবো ইউরো কাপ নিয়ে। এবার জার্মানিতে হবে এই ইউরো কাপ। চোদ্দোই জুন থেকে শুরু হচ্ছে এই প্রতিযোগিতা। ইংল্যান্ড নামবে ষোলোই জুন, প্রতিপক্ষ সার্বিয়া। ভারতীয় সময় রাত সাড়ে বারোটা থেকে শুরু হবে খেলা। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসিটা কে হাসতে পারে এই ইউরো কাপে। তোমরা কাকে সাপোর্ট করছো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তো এবার পর্তুগালকেই সাপোর্ট করবো ইউরো কাপে, তোমরা কাকে তা জানাতে ভুলো না। আর এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ইউরো কাপ, ঘরে আসছে ট্রফি। ইউরো কাপ শুরুর আগেই জেনে গেলেন ইংল্যান্ডের ফুটবলার। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই শুক্রবার থেকেই শুরু ইউরো কাপ। তার আগে ইংল্যান্ডের ফুটবলার ফিল ফডেন ও তার বান্ধবী রেবেকা কুক জেনে গেলেন যে ইংল্যান্ড এবার ইউরো কাপ জিতবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর তোমাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসবো ইউরো কাপের সময়সূচি এবং তারিখ, কার কবে খেলা। তো দেখতে থাকো। ধন্যবাদ সবাইকে।